ক্রিকেট ক্রিকেট আমরা সবাই ভালোবাসি, আমরা ক্রিকেট প্রেমী। ক্রিকেট কথা যদি আমরা বলি তাহলে একশো ষাট কোটি ভারতবর্ষের সমস্ত মানুষের হার্টবিট কিন্তু অনেক বেড়ে যায়। আর আজকেই সেই ক্রিকেট নিয়ে আমরা কথা বলবো। আমরা কোনো দিন এটা হতে পারে না যে আমরা ছোট থেকে বড় আমরা হাতে ক্রিকেট ব্যাট বা বল নিইনি। যখন ব্যাট করেছি তখন নিজেকে মনে করেছি সচিন সেহবাগ, কিংবা বল যখন করছি তখন মনে হচ্ছে কপিল দেব কিংবা জাভাগাল শ্রীনাথ। আমরা কিন্তু ক্রিকেট অনুরাগী, ক্রিকেট ভালোবাসি এবং সত্যি কথা বলতে ম্যান ইন ব্লু যারা ক্রিকেট খেলে, আমরা কিন্তু ক্রিকেট প্রেমী বা ক্রিকেট অনুরাগী। সবাই মিলে কিন্তু আমরা একটাই কথা বলি, চাক দে ইন্ডিয়া, কামান ইন্ডিয়া, আমরা কথা বলি। কিন্তু একটা কথা তো সত্যি যে ক্রিকেট খেলার সঙ্গে সঙ্গে শুধু সচিন সেহবাগ বা বাংলার গর্ব সৌরভ গাঙ্গোপাধ্যায়ের নাম কেন উঠবে, তার সঙ্গে সঙ্গে সেই নামগুলো তো উঠতে পারে যেখানে মহিলারা বলে আমরা নারী আমরা পারি। হ্যাঁ, যদিও শিরোপা কিন্তু ভারতবর্ষে এখনও পর্যন্ত আসেনি, দু দুটো ওয়ার্ল্ড কাপে আমরা কিন্তু ফাইনালে গিয়েও রানার্স আপ হয়েছি, কিন্তু এবারে এবারে কি করবে ভারতীয় মহিলারা, ওমেন ইন ব্লু, তারা কি সত্যি আজকে ভারতবর্ষের বুকে সেই বিশ্বকাপ এনে দেবে? তাহলে কিন্তু একটা ইতিহাস তৈরি হয়ে যাবে। আজকে যে শুধুমাত্র ছেলেরাই ক্রিকেট খেলবে এমন কিছু নয়, এগিয়ে আসতে হবে কিন্তু মহিলাদের, যারা কিন্তু আজকে কিন্তু ক্রিকেটের জায়গাটাকে একটা নতুন সূচনা বা আলোকপাত করবে। Nineteen seventy two seventy three থেকে ক্রিকেট শুরু হয় এবং ক্রিকেট জগতে কিন্তু মহিলারা কিন্তু খেলে আসছে, কিন্তু সেইভাবে কিন্তু পাবলিসিটি হয়নি, সেইভাবে কিন্তু লাইমলাইটে আসেনি। আর সেই জিনিসটাই করে দিল কিন্তু ভারতীয় দলের মহিলারা। সেমিফাইনালে সেমিফাইনালে ভারতের জায়গায় অস্ট্রেলিয়াকে হারিয়ে একটা নতুন ইতিহাস রচনা করলো। আপনারা জানেন যে মহিলারা যে ক্রিকেট খেলছে, সেই ক্রিকেট খেলাতে সবথেকে বেশি মহিলা বিশ্বকাপে জয়ী হয়েছে অস্ট্রেলিয়া। আর সেই গত বছরের চ্যাম্পিয়ন সেই অস্ট্রেলিয়াকে কিন্তু হারালো ভারত এবং নতুন একটা কিন্তু হিস্ট্রি তৈরি করলো। তিনশো তিনশো ছশো রান এবং একজন মহিলা হয়ে সেঞ্চুরি করে দেখিয়ে দিল যে আমরা নারী, আমরা পারি। আজকে আর কয়েক ঘন্টার অপেক্ষায়, তারপর কিন্তু চলে আসবে ফাইনাল, এবং ফাইনালে কে পাবে ওয়ার্ল্ড কাপ, কে পাবে, এই নিয়ে একটা কিন্তু সবার মধ্যে একশো ষাট কোটি ভারতবর্ষের মানুষের মুখে কিন্তু একটা টেনশানের ছাপ, কি হবে। দু দুবার সেমিফাইনাল যাওয়ার পর তৃতীয়বার যখন ভারতবর্ষের মহিলারা তারা অক্লান্ত পরিশ্রম করে আজকে এই জায়গাটাতে পৌঁছেছে, দু হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড কাপ তারা কি নিয়ে আসতে পারবে? আপনারা কি বলেন? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মতামত কমেন্টসে লিখে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু শেয়ার করবেন। আপনাদের জানিয়ে রাখি যে দু দুবার কিন্তু এই মহিলারা কিন্তু মানে বিশ্বকাপে সেমি ফাইনালে উঠেছিল, কিন্তু ফাইনালে যাওয়ার পর কিন্তু আমরা শিরোপা আনতে পারিনি। ওমেন ইন ব্লু কি করবে? অলরেডি সেমিফাইনালে কিন্তু অস্ট্রেলিয়াকে হারিয়ে যে কনফিডেন্স, সেই কনফিডেন্সটা কিন্তু আবার দেখিয়েছে মহিলারা, ভাবিয়ে তুলেছে, আশা দিয়েছে এই একশো ষাট কোটি মানুষকে যে সত্যিকারে মহিলারা কি ওয়ার্ল্ড কাপ ভারতের জন্য এনে দিতে পারবে। আপনারা কি বলেন? আমরা সবাই নাম শুনেছি বড় বড় তারকাদের, কিন্তু আমাদের বাড়ির কারুর দেয়ালে কিন্তু কোনো পোস্টার নেই সেই সমস্ত মহিলারা যারা কিন্তু সর্বোচ্চ রান করেছে, সর্বোচ্চ উইকেট পেয়েছে। মুষ্টিমেয় কয়েকজন মহিলার নাম আমরা জানি, কিন্তু কখনো লাইমলাইটে আসেনি। দু হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড কাপ মহিলাদের যদি জিততে পারে তাহলে ভারত কিন্তু মহিলাদেরকে নিয়েও চিন্তা করবে, শুধু সচিন, সেহবাগ, বিরাট কোহলি নয়। এইবার নাম উঠে আসবে নতুন সেই মিসেস বা ম্যাডাম যারা কিন্তু ক্রিকেটের জগতে কিন্তু একটা নতুন আলোক ছাপ কিন্তু তৈরি করবে। ক্রিকেটে মহিলারা এগিয়ে আসবে, নতুন নতুন যে সমস্ত একাডেমিজ আছে সেই একাডেমিসে ছেলেদের সাথে সাথে মহিলারাও পায়ে পা দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে কিন্তু তারাও কিন্তু প্রমাণ করে দিতে পারে, ইয়েস আমরাও কিন্তু পাই পারি। তো এই একটা নতুন দিশা তৈরি হতে চলেছে। আর মাত্র কয়েকটা ঘন্টার অপেক্ষা, সেই কয়েকটা ঘন্টার পরেই ডিসিশন হয়ে যাবে যে মহিলারা ভারতের হয়ে প্রথম বিশ্বকাপ নিয়ে আসতে পারছে কি পারছে না। তার আগে আমি আপনাদেরকে বলবো যে ইন্সপিরেশনের জন্য অবশ্যই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কিন্তু শেয়ার করবেন, কারণ আবার আপনাদের কাছে একটা সুবর্ণ সুযোগ যে আপনারাও কিন্তু বলতে পারবেন যে আমরা নারী, আমরা পারি। সো মেন ইন উইমেন্স আজকে যেভাবে প্রস্তুতি নিয়েছে, যেভাবে তাদের যে কনফিডেন্স লেভেল এক্সট্রিম লেভেলে আছে, আমার মনে হয় তারা কিন্তু ডেফিনেটলি ডেফিনেটলি ডিজার্ভ করে এবারে কিন্তু ওয়ার্ল্ড কাপ নিয়ে আসার জন্য। এবারে ওয়ার্ল্ড কাপের চরম প্রতিদ্বন্দ্বী হচ্ছে South Africa. So things will not be easy to get the cup, but the dedication, যেভাবে যে ডেডিকেশন, যে প্যাশনের সাথে অস্ট্রেলিয়াকে হারিয়ে আজকে একটা আলোক ছাপ যে রেখেছে, সেই জায়গা থেকে আমার মনে হয় অবশ্যই কিন্তু ভারত ডিজার্ভ করে এবারে কিন্তু বিশ্বকাপটা জেতার জন্য। আর কয়েকটা ঘন্টা দেখা যাক যে মহিলারা তাদের ডেডিকেশন, তাদের স্কিল সমস্ত কিছু দিয়ে যেন আজকে ভারতবর্ষের বুকে কাপটা নিয়ে আসতে পারে। দুবার নয়, আমরা একটা কথা জানি যে failure is the pillar of success. তো সাকসেস তখনই আলটিমেট কাউন্ট হবে যখন কিন্তু হাতে করে কাপটা নিয়ে নিয়ে তারা বলবে, সারা মাঠে ঘুরে বেড়াবে এবং দেখিয়ে দেবে যে আমরা মহিলা হয়েও আমরা কিন্তু ওয়ার্ল্ড কাপ ভারতের জন্য এনে দিয়েছি। From nineteen seventies to two thousand twenty five still the millions of the peoples, millions the world, the womens, the ladies সবাই কিন্তু দীর্ঘ অপেক্ষায় আছে। আর মাত্র কয়েকটা ঘন্টা, কালকে ডিসিশন হয়ে যাবে কে ওয়ার্ল্ড কাপ জিতছে। তো আমার তরফ থেকে বেস্ট উইশেস, আগাম শুভেচ্ছা রয়েছে men in women's, blue in women's, এবং আশা করছি যে কালকে অবশ্যই অবশ্যই আমরা সেই খবরটা জানতে পারবো, ইয়েস, এবারে দু হাজার পঁচিশে ভারতের মহিলারা ওয়ার্ল্ড কাপ জিতেছে এবং যে কাপ, সেই কাপটা কিন্তু ভারতেই রয়ে থাকবে। So best wishes, thank you, thank you to watch the video. আর অবশ্যই বলবো এই মেসেজটি ইন্সপিরেশনের জন্য অবশ্যই কিন্তু ভিডিওটিকে শেয়ার করবেন আর আপনার মতামত কিন্তু কমেন্টসে লিখে জানাবেন।